Vinayak Damodar Savarkar ভারতের স্বাধীনতা সংগ্রামের এক বিতর্কিত চরিত্র। কেউ তাকে চরমপন্থী বিপ্লবী এবং দেশপ্রেমিক হিসাবে বিচার করেন, আবার কেউ কেউ বলেন তিনি একজন সুবিধাবাদী এবং কাপুরুষ ছিলেন। কিছু সংগঠন তাকে প্রায় দেবতুল্য সম্মান দিয়ে থাকে,
Savarkar माने तप, Savarkar माने तत्, Savarkar माने तर्क, Savarkar माने तारुण्य।
কিছু সংগঠন তাকে কঠোর সমালোচনা করে থাকে।
ये देखा आपने, और इसमें आप देख लीजिए, ये Savarkar जी की चिट्ठी है, मैं आपका नौकर रहना चाहता हूं।
जेल से हमें डर नहीं लगता। तुम लोग Savarkar की औलाद हो जिसने अंग्रेजों से माफी मांगी थी।
1904 সালে Savarkar তার বন্ধুদের সঙ্গে মিত্র মেলা নামে একটি গোপন বিপ্লবী সংগঠন গড়ে তোলেন। সংগঠনের উদ্দেশ্য ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য তরুণদেরকে প্রস্তুত করা। মিত্র মেলার সদস্যরা অস্ত্র চালনা এবং বিদ্রোহের প্রশিক্ষণ নিতে শুরু করেন। এই সংগঠন পরবর্তীতে অভিনব ভারত সংঘ হিসেবে পরিচিত হয়। তিনি বিলেতে বসে the first war of Indian independence 1857 নামে একটি বই রচনা করেন, যেখানে 1857 সালে সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসেবে তিনি বর্ণনা করেছেন। আর এই বইটি ব্রিটিশ সরকার সেই সময় নিষিদ্ধ করে দিয়েছিল। 1909 সালে মদনলাল ধিংড়া লন্ডনে ব্রিটিশ অফিসার উইলিয়াম কার্জন ওয়াইলিকে হত্যা করেন। ব্রিটিশ সরকার মনে করেছিল Savarkar তাকে হত্যা করার জন্য উৎসাহিত করেছিলেন, ফলে ব্রিটিশ পুলিশ তাকে নজরে রাখে এবং তার বিপ্লবী কর্মকাণ্ডের বিরুদ্ধে একটা তদন্ত শুরু করে। 4 জুলাই 1911 সালে তাকে আন্দামান সেলুলার জেলে অর্থাৎ কালাপানি জেলে পাঠানো হয়, যা ছিল ব্রিটিশদের কঠোরতম একটা বন্দিশালা, জেলখানা। এই পর্যন্ত শুনলে মনে হয় তিনি ছিলেন একজন অকুতোভয় বিপ্লবী, কিন্তু বিতর্ক আসলে এর পর থেকে শুরু হয়। কারাবাসের মাত্র 2 বছরের মধ্যে অর্থাৎ 1913 সালে তিনি ব্রিটিশ সরকারের কাছে ক্ষমা চাইতে চিঠি লেখেন। এই চিঠিতে Savarkar লিখেছিলেন যে যদি ব্রিটিশ সরকার তাদের উদারতা এবং দয়ায় তাকে মুক্তি দেয়, তবে তিনি সংবিধান সম্মত উপায়ে উন্নতির পক্ষে এবং ব্রিটিশ সরকারের অনুগত থাকার পক্ষে কাজ করবে। আমি ভবিষ্যতে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কোনো কার্যকলাপে যুক্ত হব না এবং আমি ব্রিটিশ শাসনের প্রতি অনুগত্য দেখাবো। আর এই কারণে অনেক ঐতিহাসিক এবং রাজনীতিবিদ মনে করেন একজন প্রকৃত বীর কখনো শত্রুর কাছে মাথা নত করে না। Savarkar একধারে বীর এবং অন্যদিকে বিতর্কিত। তার প্রথম জীবনে বিপ্লবী কর্মকাণ্ড তাকে বীরত্বের আসনে বসায়, কিন্তু জেল থেকে মুক্তি পাওয়ার পরের জীবন তাকে সুবিধাবাদী এবং কাপুরুষ বলার সুযোগ করে দেয়। আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে লিখে জানানোর চেষ্টা করবেন। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.